তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো আজকে কিন্তু আমরা ভিডিওতে BSF Tradsmen ভ্যাকেন্সি সম্পর্কে আলোচনা করব। তো তোমরা কিন্তু অনেকেই BSF Tradsmen ভ্যাকেন্সির জন্য কিন্তু অনেক দিন থেকে অপেক্ষা করছিলে। তো তোমাদের এখানে যে BSF Tradsmen যে ভ্যাকেন্সি, এই ভ্যাকেন্সিতে তোমাদের এখানে অনলাইন আবেদন কবে থেকে স্টার্ট হবে এবং তোমরা যারা এখানে আবেদন করবে, তো আবেদন করার জন্য তোমাদের এখানে যে এনএসকিউএফ লেভেল ওয়ানের যে তোমাদের সার্টিফিকেট, সেই সার্টিফিকেট তোমাদের এখানে প্রয়োজন হবে কি হবে না, কোন কোন পোস্টগুলিতে আবেদন করতে গেলে তোমাদের এখানে এনএসকিউএফ লেভেল ওয়ানের সার্টিফিকেটের প্রয়োজন রয়েছে এবং কোন কোন পোস্টগুলিতে আবেদন করতে গেলে তোমাদের এখানে এনএসকিউএফ লেভেল ওয়ানের সার্টিফিকেট একদম প্রয়োজন হবে না, তো তার ডিটেলসও কিন্তু আমরা এখানে আলোচনা করব এবং তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কয়টি ধাপে সিলেকশন করানো হবে, মাঠ আগে হবে না তোমাদের এখানে এক্সাম আগে নেওয়া হবে, হাইট চেস্টের ডিটেলস, এক্সাম প্যাটার্ন, তো এইসব ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখে নাও তোমাদের যে BSF Tradsmen ভ্যাকেন্সির যে শর্ট Notification তোমাদের রিলিজ করা হয়েছিল, সেই শর্ট নোটিফিকেশানে তোমাদের এখানে কি বলা হয়েছিল, টোটাল কতগুলি তোমাদের এখানে পোস্টে ভ্যাকেন্সি রিলিজ হতে চলেছে, ছেলেদের জন্য কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, মেয়েদের জন্য টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, বেতন কি দেওয়া হবে, তো এই সব শর্ট ইনফরমেশান তোমাদের কিন্তু দেওয়া হয়েছে শর্ট নোটিফিকেশানে। তো তোমরা প্রথমে এখানে শর্ট নোটিফিকেশানটি দেখে নাও। তো তোমাদের এখানে বলা হয়েছে, দেখো এখানে Government of India Ministry of Home Affairs Directorate General Border Security Force, অর্থাৎ তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি BSF এর তরফ থেকে রিলিজ করা হয়েছিল। নোটিশে তোমাদের এখানে বলা হয়েছে advertisement for recruitment for the post of constable tradesman in Border Security Force for the year two thousand twenty four. তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি দু হাজার চব্বিশে কিন্তু আসার কথা ছিল, দু হাজার চব্বিশে কিন্তু তোমাদের ভ্যাকেন্সি কিন্তু আসেনি এবং দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি অবশ্যই আসবে এবং এবং তোমাদের এখানে অনলাইন যে আবেদন, সেই আবেদন কবে থেকে স্টার্ট হতে পারে তো তার ডিটেলসও কিন্তু আমরা এখানে আলোচনা করব। নিচে তোমাদের এখানে বলা হয়েছে online application are invited from eligible and interested male and female Indian citizen for filling up. এখানে তোমাদের ভ্যাকেন্সি ডিটেলসগুলি দেওয়া হয়েছে যে তোমাদের টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে দু হাজার একশো চল্লিশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এই দু হাজার একশো চল্লিশটি ভ্যাকেন্সির মধ্যে এখানে তোমাদের মেল অর্থাৎ ছেলেদের জন্য বলা হয়েছে সতেরোশো তেইশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে ফিমেল ক্যান্ডিডেট অর্থাৎ মেয়েদের জন্য তোমাদের এখানে বলা হয়েছে চারশো সতেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমরা কিন্তু এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে, তারও কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর বলা হয়েছে of following post of constable tradesman in Border Security Force in the pay matrix. তোমাদের কিন্তু এখানে বেতনের কথা বলা হয়েছে, লেভেল তিন অনুযায়ী বেতন দেওয়া হবে, পে স্কেল বলা হয়েছে একুশ হাজার সাতশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে, তারও কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে এক নাম্বার দিয়ে বলা হয়েছে vacancies are subject to change, এখানে বলা হয়েছে মে ইনক্রিজ অর ডিক্রিজ। তো তোমাদের এখানে যে ভ্যাকেন্সিটি দেওয়া হয়েছে সেই ভ্যাকেন্সিটি কিন্তু তোমাদের এখানে ইনক্রিজ করা হতে পারে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তিন নাম্বার দিয়ে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Last date for acceptance of applications will be thirty days from the date of publication of the advertisement on the B S F website. তো তোমাদের কিন্তু এখানে যখন থেকে আবেদন স্টার্ট হবে BSF এর অফিসিয়ালি ওয়েবসাইটে, তো সেই দিন থেকে তিরিশ দিন পর্যন্ত তোমাদের কিন্তু এখানে টাইম দেওয়া হবে আবেদন করার, তার কথা কিন্তু বলা হয়েছে। এরপর নিচে চার নাম্বার বলা হয়েছে the application will be accepted through online mode only. তো তোমাদের যে আবেদন সেটি কিন্তু অবশ্যই অনলাইন মোডে করতে হবে, অনলাইন ফর্মে তোমাদের কিন্তু এখানে অ্যাকসেপ্ট করা হবে, তারও কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছিল। তো তোমাদের এখানে আবেদন যে করবে, তো আবেদন করার জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা এবং এনএসকিউএফ লেভেল ওয়ানের যে সার্টিফিকেট সেটি তোমাদের প্রয়োজন হবে কি হবে না, এবং তোমাদের এখানে হাইট, চেস্ট, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, তো তোমরা সেই ডিটেলসগুলি প্রথমে দেখে নাও। তো দেখো তোমাদের এখানে বলা হয়েছে অর্গানাইজেশন, এখানে বলা হয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্স, অর্থাৎ তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি BSF এর তরফ থেকে রিলিজ করা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে পোস্ট নেম বলা হয়েছে কনস্টেবল Tradesmen পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে এবং টোটাল ভ্যাকেন্সি তোমাদের কিন্তু আমি অফিসিয়ালি Notification অনুযায়ী দেখিয়ে দিলাম। এখানে বলা হয়েছে দু হাজার একশো চল্লিশটি তোমাদের, অর্থাৎ একুশশো চল্লিশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বেতন বলা হয়েছে, অর্থাৎ তোমাদের এখানে স্যালারির কথা বলা হয়েছে লেভেল তিন অনুযায়ী বেতন পাবে, একুশ হাজার সাতশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে, তার কথা বলা হয়েছে। জব লোকেশান বলা হয়েছে অল ওভার ইন্ডিয়াতে তোমাদের কিন্তু জব লোকেশান দেওয়া হয়েছে, অর্থাৎ যে কোনো জায়গায়, ভারতের যে কোনো জায়গায় তোমাদের কিন্তু পোস্টিং পড়তে পারে, তার কথা বলা হয়েছে। এবং অ্যাপ্লাই মোড বলা হয়েছে অনলাইন, তোমাদেরকে কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। BSF এর যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে ইউআর, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, তো তোমাদের কিন্তু এখানে একশো টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এখানে এসসি, এসটি, ইডাব্লিউএস এবং ফিমেল যে ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, তো তাদের ক্ষেত্রে এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতেই আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে আবেদন করার জন্য যে তোমাদের বয়স, সেই বয়সের কথা বলা হয়েছে। তো মিনিমাম বয়স যাদের এখানে আঠারো বছর এবং ম্যাক্সিমাম বয়স যাদের এখানে পঁচিশ বছর, তো আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমরা সকলে জানো গভর্নমেন্ট রুলস অনুযায়ী তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, তো পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো এসসি এবং এসটিরা তোমরা কিন্তু এখানে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে আঠারো থেকে আঠাশ বছর পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যে ভ্যাকেন্সির যে ডিটেলস, অর্থাৎ কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হবে তার কথা বলা হয়েছে। তো দেখো এখানে ছেলেদের জন্য বলা হয়েছে টোটাল কিন্তু এখানে সতেরোশো তেইশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এই সতেরোশো তেইশটি ভ্যাকেন্সির মধ্যে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে কোন কোন পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হবে। তো তোমাদের প্রথম পোস্ট বলা হয়েছে কোবলার পোস্টে নিয়োগ করা হবে, টেইলার পোস্টে নিয়োগ করা হবে, কুক পোস্টে নিয়োগ করা হবে, এরপর ওয়াটার ক্যারিয়ার পোস্টে নিয়োগ করা হবে, ওয়াশারম্যান পোস্টে নিয়োগ করা হবে, এরপর বলা হয়েছে বারবার পোস্টে নিয়োগ করা হবে, সুইপার পোস্টে নিয়োগ করা হবে, এরপর ওয়েটার পোস্টে নিয়োগ করা হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে এখানে ফিমেল অর্থাৎ মেয়েদের জন্য তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে তার কথা বলা হয়েছে।
তো মেয়েদের জন্য টোটাল কিন্তু এখানে চারশো সতেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং পোস্ট বলা হয়েছে তোমাদের এখানে কোবলার পোস্টে নিয়োগ করা হবে, টেলার পোস্টে নিয়োগ করা হবে, কুক পোস্টে নিয়োগ করা হবে, এরপর ওয়াটার ক্যারিয়ার পোস্টে নিয়োগ করা হবে, ওয়াশার ম্যান পোস্টে নিয়োগ করা হবে এবং বারবার পোস্টে নিয়োগ করা হবে, এরপর সুইপার পোস্টে নিয়োগ করা হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে আসি যে তোমাদের এখানে আবেদন করতে গেলে কোন কোন পোস্টের ক্ষেত্রে কি এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে এই পোস্টগুলিতে আবেদন করবে, এখানে বলা হয়েছে কোবলার, টেলার, ওয়াশারম্যান এবং বারবার এবং সুইপার এই পোস্টে যারা আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে সিম্পলি এখানে ম্যাট্রিকুলেশন অর্থাৎ টেন্থ পাস করা থাকলে তোমরা কিন্তু এই পোস্টগুলির ক্ষেত্রে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এইসব পোস্টে আবেদন করবে কুক, ওয়াটার ক্যারিয়ার এবং ওয়েটার, তো এইসব পোস্টগুলির ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে টেন্থ পাস চাওয়া হয়েছে এবং টেন্থ পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে এনএসকিউএফ লেভেল ওয়ানের কিন্তু সার্টিফিকেট চাওয়া হয়েছে এবং অবশ্যই কিন্তু তোমাদের এই কোর্সটি যে করা থাকতে হবে এখানে বলা হয়েছে ফুড প্রোডাকশান অথবা কিচেনে তোমাদের কিন্তু এই তোমাদের এনএসকিউএফ লেভেল ওয়ানের সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এবং এইসব পোস্টগুলিতে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে কোনো রকম এনএসকিউএফ লেভেল ওয়ানের সার্টিফিকেট লাগবে না, সিম্পলি টেন্থ পাস করা থাকলে তোমরা কিন্তু এইসব পোস্টগুলির ক্ষেত্রে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের যদি এখানে এনএসকিউএফ লেভেল ওয়ানের সার্টিফিকেট থাকে তো তোমাদের কিন্তু এই পোস্টগুলির ক্ষেত্রে কম্পিটিশান কিন্তু খুবই কম হতে চলেছে, কারণ এনএসকিউএফ লেভেল ওয়ানের সার্টিফিকেট কিন্তু খুব কম স্টুডেন্টদের কাছে কিন্তু রয়েছে। এবং তোমরা যারা এইসব পোস্টগুলিতে আবেদন করবে তো এইসব পোস্টগুলির ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে যে কম্পিটিশান সেটি কিন্তু বেশি হতে চলেছে, কারণ টেন্থ পাস কিন্তু প্রায় সকলেরই করা রয়েছে। তো টেন্থ পাসে তোমরা যারা আবেদন করবে তো তোমাদের কিন্তু এখানে কম্পিটিশান খুব বেশি হতে চলেছে। এবং তোমাদের যাদের এখানে এনএসকিউএফ লেভেল ওয়ানের সার্টিফিকেট নেই তো তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে নাও, কারণ এখানে কিন্তু তোমাদের কম্পিটিশান খুবই কিন্তু কম হতে চলেছে, কারণ অর্ধেক বেশিরভাগ স্টুডেন্টদেরই কিন্তু এখানে এনএসকিউএফ লেভেল ওয়ানের যে সার্টিফিকেট সেটি কিন্তু নেই। তো যাদের রয়েছে তো তোমাদের কিন্তু এখানে কম্পিটিশান খুবই কিন্তু কম হতে চলেছে। যারা তোমরা এখানে আবেদন করবে তো তোমাদের কিন্তু এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু সিলেকশন হওয়ার চান্স রয়েছে এবং তোমাদের কিন্তু এখানে ট্রেড টেস্টও নেওয়া হবে, তো তারও ডিটেলস কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো তোমরা এখানে দেখো তোমাদের এখানে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যে তোমরা এখানে যে আবেদন করবে সেই আবেদন করার পর তোমাদের এখানে কয়টি ধাপে সিলেকশন করানো হবে, প্রথমে কি করানো হবে তার ডিটেলস বলা হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করবে তো প্রথম ধাপে তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। তো রিটেন এক্সাম যারা পাশ করবে তো তাদের কিন্তু এখানে পিএসটি এবং পিইটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে। তো তারপর পিটি পিএসটি যারা পাশ করবে তো তাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। এরপর ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের কিন্তু এখানে ট্রেড টেস্ট নেওয়া হবে। ট্রেড টেস্ট যারা পাশ করবে তাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেল এক্সামের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে মেরিট সেই ফাইনাল মেরিট প্রকাশিত করা হবে। সেই ফাইনাল মেরিটে যাদের নাম থাকবে তাদের কিন্তু এখানে ফাইনালি জয়েনিং দেওয়া হবে। এরপর নিচে তোমাদের এখানে পিএসটির কথা বলা হয়েছে যে তোমাদের এখানে হাইট চেস্ট কি হতে হবে তার কথা বলা হয়েছে।
তো তোমাদের মিনিমাম হাইট বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে ছেলেরা, এবং মেয়েদের জন্য কিন্তু এখানে তোমাদের বলা হয়েছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার মিনিমাম হাইট চাওয়া হয়েছে। এরপর তোমরা যারা এখানে এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো, তো এসটিদের জন্য বলা হয়েছে তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট ছেলেরা রয়েছো, তো ছেলেদের জন্য বলা হয়েছে একশো ষাট সেন্টিমিটার হাইট হতে হবে, এবং তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো মেয়েরা, তো তাদের জন্য বলা হয়েছে একশো আটচল্লিশ সেন্টিমিটার হাইট হতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে মেয়েরা আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং মিনিমাম চেস্ট বলা হয়েছে নর্মালে সাতাত্তর সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং ফুলে কিন্তু এখানে আশি সেন্টিমিটার চেস্ট করতে হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে পাঁচ কিলোমিটার রানিং নেওয়া হবে ছেলেদের জন্য, চব্বিশ মিনিটে কমপ্লিট করতে হবে তার কথা বলা হয়েছে। এবং ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে, তো ফিমেলদের ক্ষেত্রে কিন্তু এখানে ষোলোশো মিটার রানিং রাখা হয়েছে, আট মিনিট তিরিশ সেকেন্ড টাইম দেওয়া হবে তার কথা কিন্তু বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে রিটেন এক্সাম যে প্যাটার্ন, সেই রিটেন এক্সামের প্যাটার্নের কথা বলা হয়েছে যে তোমাদের কোন কোন সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে, কোন কোন সাবজেক্ট থেকে কত নাম্বারে কোশ্চেন থাকবে এবং তোমাদের এখানে মার্কস কত করে দেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে প্রথম সাবজেক্ট বলা হয়েছে general knowledge and general awareness থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর তোমাদের এখানে নলেজ অফ এলিমেন্টারি ম্যাথামেটিক্স অর্থাৎ অঙ্ক থেকে তোমাদের এখানে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর তোমাদের এখানে অ্যানালিটিক্যাল অ্যাপটিটিউড থেকে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর হিন্দি অথবা ইংলিশ এই দুইটি সাবজেক্টের মধ্যে যে কোনো একটি সাবজেক্ট চুজ করতে হবে। তো এখান থেকে বলা হয়েছে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারে, টোটাল কিন্তু তোমাদের এখানে একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে রিটেন এক্সামের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস দেওয়া হয়েছে যে তোমাদের এখানে যে general awareness and general knowledge থেকে যে তোমাদের কোশ্চেন থাকবে, তো তোমাদের কোন কোন সিলেবাস থেকে কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ম্যাথামেটিক্স থেকে কোন কোন তোমাদের এখানে সাবজেক্ট থেকে তোমাদের কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের এখানে নাম্বার সিস্টেম, এরপর তোমাদের কিন্তু এখানে সিম্পলিফিকেশান, এরপর L C M, H C M, ratio and proportion, percentage, এরপর average, profit and loss, discount, simple and এখানে তোমাদের কম্পাউন্ড ইন্টারেস্ট। এরপর বলা হয়েছে তোমাদের এখানে mensuration, time and work, time and distance. তো তোমাদের এইসব সিলেবাস থেকে কিন্তু কোশ্চেন থাকবে তার কথা কিন্তু বলে দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু এই এক্সামের যে সিলেবাস সেই সিলেবাসগুলি তোমরা দেখে নেবে। এইবার আসি তোমাদের এখানে আবেদনের ইম্পর্টেন্ট ডেট, যে তোমাদের এখানে অনলাইন আবেদন কবে থেকে স্টার্ট হবে। তোমরা সকলে জানো দু হাজার চব্বিশে কিন্তু তোমাদের এই ভ্যাকেন্সির যে শর্ট Notification, সেই শর্ট Notification তোমাদের কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছিল এবং আবেদন তোমাদের কিন্তু দু হাজার চব্বিশে স্টার্ট হয়নি। তোমাদের কিন্তু এখানে আবেদনের যে স্টার্ট হওয়ার ডেট, সেই ডেট তোমাদের বলি, তোমাদের কিন্তু এখানে আবেদন যে স্টার্ট হবে, অনলাইন যে আবেদন তোমাদের স্টার্ট হবে এখানে মার্চ কিংবা এপ্রিল দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমাদের এই ভ্যাকেন্সির আবেদন যেদিন থেকে স্টার্ট হবে, অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের যেদিন তোমাদের লিঙ্ক অ্যাক্টিভ করে দেওয়া হবে এবং অফিসিয়ালি ওয়েবসাইটে যেদিন তোমাদের অফিসিয়ালি ফুল Notification রিলিজ করে দেওয়া হবে, আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।